নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে যে রেসিপিটি বানাবো সেটা বাচ্চাদের আবদারে বড়া পাও বানাবো। এর জন্য প্রথমে আমি আলুগুলোকে প্রেশারে সিটি দিয়ে দেব। তারপর আমি আলুগুলোর ঠান্ডা হয়ে গেলে ওগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে ওগুলোকে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। ম্যাশ করে নেওয়ার পর ওগুলোকে সাইডে রেখে দিলাম। সাইডে রেখে দিয়ে এবার আমি নিয়ে নেব কড়াইতে ফিফটি এমএল রিফাইন অয়েল। তাতে দিয়ে দিলাম এক চামচ জোয়ান আর এক চামচ জিরে। সামান্য ভেজে নিয়ে ওতে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দেওয়ার পর ওটাকেও ভালো করে ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে ওর গন্ধটা চলে যায়। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব দেড় চামচ জিরে গুঁড়ো। ওটাকেও ভালো করে মিক্স করে নিয়ে এবার আমি ম্যাশ করা আলুটা ওর সাথে দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ওর সাথে প্রথমে মিক্স করে নিতে হবে এবং মিক্স করে নেওয়ার সময় ওটা একটু হালকা ভাজাও হয়ে যাবে। তারপর ওতে দিয়ে দিলাম এক চামচ বড় চামচের নুন। দিয়ে কিছু সময় ধরে ওটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার ওটাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। সব কিছুকে ভালো করে মিক্স করে নেওয়ার পর যদি মনে হয় যে আলুটা একটু লিকুইড লিকুইড ভাব আছে, তাহলে ওতে দিয়ে দিতে হবে দু চামচ বেসন। এতে এর বাইন্ডিংটা ভালো হবে। ভালো করে ওটাকে মিক্স করে নেবেন, নিয়ে ঠান্ডা করে নিলে বলগুলো রেডি করতে সুবিধে হবে। বড়ার জন্য যে বলগুলো রেডি হবে সেগুলো। একটা গ্রিন চাটনি বানিয়ে নিই। এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা এক চামচ আর আদা বাটা এক চামচ দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। এখানে এখন আমি কোনো টক জিনিস অ্যাড করব না। এবার ব্যাটারটা বানানোর জন্য আমি নিয়ে নেব দু কাপ বেসন, তাতে দিয়ে দেবো এক চামচ জোয়ান আর দেবো পরিমাণ মতো জল আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে প্রথমে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে আগে ব্যাটারটাকে রেডি করে নেব হাত দিয়ে মেখে। এখন এতে নুন দেবো না, প্রথমে আগে জল দিয়ে ব্যাটার বানিয়ে নিয়ে তারপর কিছুটা ফেটানোর পর তারপর নুনটা দেবো। প্রথম থেকে নুনটা দিলে ওর ফেটানোটা ভালো হবে না। কিছুক্ষণ ওটাকে ফেটানোর পর ওতে দিয়ে দিলাম এক চামচ নুন। দিয়ে আবার ভালো করে ওটাকে নুনের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পর ওটাকে সাইডে রেখে দিয়ে এবার আমি বলগুলো রেডি করে নেব। বড়ার শেপটা যে যেমন পারে বানাতে পারেন, আমি এখানে গোল গোল বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেলে এবার আমি নিয়ে নেবো কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা একটু এখানে ডুবো তেলে ভাজতে হবে, তাই একটু বেশি পরিমাণ তেল দিলাম। দিয়ে এবার ওই বলগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দেবো। ওগুলোকে এবারে খুব বেশি নয়, খুব কড়া নয়, মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে ওগুলোকে ভেজে নেব। এইভাবে সব বড়াগুলো আগে রেডি করে নেব।
আমি একটা কথা শেয়ার করব বলে ভেবে রেখেছিলাম। আমি যখন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসি তখন হয়তো তার মধ্যে ভুল ত্রুটি থাকে, কিন্তু আপনারা যে আমার পাশে থাকেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, এই ভালো লাগাটা অনেক পরিমাণ বেড়ে যায়। এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিছু ভালো বন্ধু পাওয়া যায় যারা আপনার জন্য অপেক্ষা করে থাকে। রান্নার প্রশংসা যারা রান্না করে তারাই ভালো করে বোঝে। অনেকটা সময় নিলাম। চলুন প্রথমে আমি লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এইভাবে লঙ্কাগুলোতে একটু হালকা চিরা লাগিয়ে দেবেন, নাহলে ফেটে যেতে পারে। আর রুটিগুলোকে হালকা সেঁকে নিয়েছি। বাড়িতে বাচ্চাদেরকে দিলে একটু হালকা সেঁকে নিলে ভালো। তারপর ওগুলোতে বাটার মাখিয়ে নিচ্ছি। বাটার মাখিয়ে নেওয়ার পর এবার যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে জিরে আর লঙ্কার একটু ভাজার ছিল সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এবার বড়াটাকে ওর ভেতরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মুড়ে দিলাম। এবার ওপর থেকে একটা লঙ্কা দিলেই রেডি হয়ে যাবে। সবগুলো এইভাবে আমি রেডি করে নেব। সন্ধ্যের সময় বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দেবেন রাস্তার সাইডের থেকে। এগুলো অনেক হাইজিনিক এবং অনেক ভালো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।